আসসালামু আলাইকুম, আপনারা কে কেমন আছেন? আজকে শুরু করলাম লং লং টাইম আফটার, মানে অনেক দিন আগে ভিডিও দিছি, অনেক দিন পরে মনে চাইছিল আমার যার একটা ভিডিও করি, সো আজকে ভিডিও করতে আইছি। পুঁই শাকের যে বিচি আছে, বিচি, পুঁই শাকের বিচি বাংলাদেশে সবাই খায়। সো লন্ডনের বাজারে হোসেন ভাইয়ের দোকানে পাওয়া গেছে, সো নিয়ে আসছি। আমার ওয়াইফ এগুলা কুটছে, কুড়ি সুন্দর করে রাখছে। আজকে এই পুঁই শাকের বিচি রান্না করবো আমি। সো কিভাবে রান্না করবো তাই আপনাদেরকে দেখানোর জন্য এখানে আইছি। অবশ্যই আপনারা দয়া করি প্লিজ আপনারা এটা ইগনোর করবেন না, দেখবেন এবং দেখার পরে মজা করে আপনারা রান্না করে খাইবেন। আমি কিছুদিন আগে একটা দই বানাই দিয়েছিলাম, বিশ্বাস করেন সবাই আমার রিভিউ দেয় যে খুব মজা হয়েছে, দইটা কীভাবে বানাইছেন, কীভাবে বানাইছেন। বিশ্বাস করেন এক বছর হয়ে গেছে, এক বছর বেশি হয়েছে অন্য বলে। তো আশা করি আপনারা দেখবেন, দেখার পরে আপনারা রিভিউ দিন আজকের রান্নাটা কেমন হয়েছে। আমি রান্না করলে খুব ভালো হয়, তো আপনারা দেখেন, না দেখে যায় না, অন্তত 5টা মিনিট আজকের জন্য অপচয় করেন আমার এই ভিডিওটা দেখি। সো এই যে রান্না শুরু করে দিলাম এই বিচি দিয়া আজকে রান্না করবো। উপকরণটা আগে দেখাই নিচ্ছি আমি। এই যে মলা মাছ, মলা মাছ যেটা রেখে আপনারা বুঝেন তো, কাসকি মাছ। এই কাসকি মাছের শুটকি দিয়া রান্না করবো। তো রান্নার উপকরণগুলো এই যে দেখাচ্ছি, আপনারা দেখেন, এগুলো আমার রান্নার উপকরণগুলো। এই রান্নার উপকরণগুলো দিয়ে আজকে শুরু করবো রান্না। সো শুরু করতে আসি, বিসমিল্লাহির রহমানির রহিম। রান্না করলাম, এই যে পাতিলটা নিলাম, পাতিলটা ফার্স্টে তেল দিয়ে দেবো। আমার ওয়াইফ কিন্তু সর্বক্ষণ আমার জন্য হেল্প করতে আছে। একটা তেল দিয়ে দিতেছে বা আগুন ধরায়নি, ধরানোর আগে তেলটা দিয়ে দিলাম। আর তেল দিয়ে দিলাম, আগুনটা ধরাই দিচ্ছি। বিসমিল্লাহ। হ্যাঁ, তেল দিয়ে দিলাম, গরম হোক। গরম হওয়ার আগে মশলা দেওয়া শুরু করে দিলাম। এই যে রসুন, এই যে আদা, এই আদার কিউবটা পাওয়া গেছে, এটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ রহমান, আদাটা ফার্স্টে দিলাম। এই রসুন বাটা, এটা বাটা রসুন অনেকদিন আগে বাইরে রাখছে, আমার আদা দিতে দিলাম। এই যে কাঁচামরিচগুলা আর পেঁয়াজ দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কিন্তু যারা আপনারা তৈরি করবেন সবাই সবাই দেখে আমার টেস্ট মতন, টেস্ট অনুসারে আপনারা আপনার লবণটা দিয়ে দিবেন। আমি আমার টেস্ট অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি। লবণ সবাই সবাই টেস্ট অনুসারে দিতে হয়। আমি দিয়ে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম। এক পরে লাগলে দিয়ে দিব, আমি 2 কিপ চামচ দিয়ে দিলাম। হলুদ পরিমাণ মতন দিতে হয়, আপনারা কিন্তু পরিমাণ মতন দিবেন। আমার যেটা আছে এটাতে দেখা যায় 3 স্কুপ লাগবে এটা। 1 2 তিনটা দিয়ে দিলাম। কাঁচামরিচ দিছি, তারপরে কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম। 1, একটু ঝাল খাওয়া ভালো তাই দিয়ে দিলাম, ঝাল খাওয়ার জন্য 2 দিয়ে দিলাম।
শুটকিতে জাল দিলে ভালো।
শুটকিতে ঝাল দিলে ভালো হয়। সো সামান্য একটু আমার
জিরা।
জিরা আছে, 1 স্পুন জিরা দিয়ে দিলাম। এই যে আপনাকে দিলে আইন এই যে হইয়া গেছে। আমি এখন আমার এই যে মলা মাছ যে শুটকি দিয়া দিলাম। এগুলো কিন্তু ওয়াশ করে আমার ওয়াইফ আগে রাখছে, আপনাদের ক্লিন করে রাখছে। আমারে খুব ভালো, আমারে হেল্প করে। আজকে রান্নাটা সে ফুললি হেল্প করলো, খালি আমি রান্না করতে আছি কিন্তু সে ফুললি হেল্প করছে আমারে। সো সামান্য একটু ঢাকনা দিয়ে দিই 1-2 মিনিটের জন্য। এই 2 মিনিট আমি অফ করে রাখলাম, রাখে দেখেন আবার দিলাম। আমার বাজিটা নিয়ারলি হয়ে গেছে। আমি এখন এই যে বিচিগুলা দিয়ে দিলাম। বিচিগুলা দিলাম, দিয়ে লাড়ি নিতে আসি। বিচি লাড়ি নিতে আসি এখানে দেখেন। লাড়ছি, লাড়ি দিলাম, আর কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিতে আসি, ঢাকনাটা থাকুক। মিনিট রাখলাম, 5 মিনিট পরে, 5-6 মিনিট রাখছি, রাখার পরে আবার আসছি দেখি এই যে একটু লাড়িয়ে নিলাম। টমেটোটা দিয়ে দিতে চাইতে আছি। টমেটো আমার ওয়াইফে কাটি রাখছে, আমি দেখাইছি আগে, এগুলো দিয়ে রাখছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে অন্য আই নিচ্ছি আবার। শুটকির ঘ্রাণ বাড়িয়ে গেছে, বুঝছেন, আল্লাহ কাশি চলে আসে, মনে হয় খুব টেস্টি হবে আশা করি। হ্যাঁ, আবার এলো 5 মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিব। সো আমি একটু পানি দিয়ে দিতে আসি। এই যে সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিলাম, পানি না দিলে তো সিদ্ধ হবে না, বুঝেনি তো। এই যে দিয়ে দিছি পানি, সিদ্ধ হওয়ার জন্য পানি দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে দিছিলাম, দিয়ে দিই 5, 6, 10 মিনিটের জন্য। ঢাকনা দেওয়ার পরে আবার আসছি আপনাদের সামনে। বোনেরা, আফারা, বোনেরা, চাচিরা, আমি কিন্তু 5-6 মিনিট পরে আবার আসছি। জি বোনেরা, আমি 6-7 মিনিট পরে আসছি। এই দেখেন সব দিয়ে দিছে। রান্নাটা দেখেন কি হয়েছে রান্না, ওয়াও লুক নাইস, একদম সুন্দর দেখা যায়, দেখছেন? সব দিয়ে দিছি, নিয়ারলি কিন্তু ফিনিশ হয়ে গেছে, এবং ফিনিশ হয় নাই। এখানে কিন্তু আমি আরও আলু দিয়ে দিব, আলু দিয়ে দিব। আলু দেওয়ার পরে তারপরে আমি শেষ করে দিব রান্নাটা। তো আলু কুড়ি রাখছি, দিয়ে দিচ্ছি আলু। এই যে আলু দিয়ে দিলাম। আমার ওয়াইফ হেল্প করতে আছে, ওই দিয়ে দিছে, তো আমার কষ্ট হইব, দেখছেন? আল্লাহ কষ্ট হয়ে দিব, এই জন্য সে আলু দিয়ে দিচ্ছে।
এই যে অনেকগুলো হয়ে গেছে, আল্লাহ, অনেক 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 হয়ে গেছে। আলু দিয়ে আমি লাড়ি মিক্স করে নিব, নিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। যখন শেষ হয়ে যাবে তখন ঢাকনা দিব, আপনাদেরকে আবার দেখানোর জন্য দিয়ে আসলাম। হ্যাঁ, এই হলো আজকে শুটকি রান্না। শেষ হয়নি এখনো, শেষ হওয়ার বাকি আছে। এই ঢাকনা দিয়ে দিলাম, আবার লাড়া শেষ, ঢাকনা দিয়ে দিলাম। আপা, চলে আইলাম 15 মিনিট পরে রান্নাটা দেখানোর জন্য। এই যে রান্নাটা হইলো, আমার রান্না নিয়ারলি শেষ হয়ে গেছে। সো এখন ফিনিশিং টাইম, ফিনিশিং টাইমে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এই যে ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে একটু লাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম ধনিয়া পাতা ঢাকনা। এই হইলো আমার রান্না, আজকে রান্নাটা শেষ করে দিলাম। এই আজকে রান্নাটা শেষ করে দিলাম। আপনারা দেখছেন তো পুরোটা ভিডিও? দেখলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট দিবেন এবং জানাবেন। সো এই ভিডিওটা ফেসবুকে যাইবে, যারা ফেসবুকে দেখবেন দেখবেন, টিকটকে যাবে না, ফেসবুক আর ইউটিউবে। সো আপনারা আজকের রান্নাটা কেমন হলো আপনারা নিজেরা রান্না করবেন, দেখবেন, খাইবেন এবং জানাবেন। এই পর্যন্ত অপেক্ষা থাকলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।